নমস্কার ইনস্টিটিউট বেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি রাশির মানুষ তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে যেগুলো তাদের এগিয়ে নিয়ে যায় আবার ঠিক সেইভাবেই তাদের কিছু দুর্বলতা থাকে যে দুর্বলতা গুলি তাদের জীবন থেকে তাদেরকে কিছুটা পিছিয়ে দেয় তাদের অগ্রগতিকে রুদ্ধ করে দেয় কখনো সিদ্ধান্ত নিতে বাধা দেয় কখনো ডিসিশন নিয়ে সেই ডিসিশনকে রূপায়িত করবার জন্য যে অ্যাক্টিভিটি যে মোটিভেশন দরকার সেই মোটিভেশনের ঘাটতি সৃষ্টি করে আজকের ভিডিওটিতে আমরা সেই ধরনের কিছু দুর্বলতা খুঁজে বার করবার চেষ্টা করব এবং মেষ রাশির ক্ষেত্রে মেষ কালপুরুষের প্রথম রাশি মঙ্গলের দ্বারা নিয়ন্ত্রিত অগ্নিতপ্তের চর প্রকৃতির এই রাশি এই মেষ রাশিতে রবি উচ্চস্থ হয় এবং শনি নিচস্থ হয় এত পজিটিভিটি এই রাশির মধ্যে থাকা সত্ত্বেও এদের মধ্যে রয়েছে বেশ কিছু দুর্বলতা কখনো এরা মারাত্মক রাগী কখনো এরা মারাত্মক অ্যাক্টিভ কখনো এরা ভীষণ কর্তব্য পরায়ণ এবং যে কাজটির দায়িত্ব এরা নিয়ে থাকবেন সেই কাজটিকে সম্পূর্ণ করা পর্যন্ত এরা কখনোই থামবেন না তা সত্ত্বেও কি এমন দুর্বলতা মেষের ক্ষেত্রে রয়েছে যে বেশিরভাগ মেষ রাশি বা মানুষ সেই শিখরে পৌঁছনোর ক্ষেত্রে বাধা হয়ে থাকেন কে আমরা মেষ রাশির সেই দুর্বলতাগুলিকে খুঁজে বার করবার চেষ্টা করব। যার কারণে মেষকে পিছিয়ে পড়তে হয় মেষ পিছিয়ে আসতে বাধ্য হন সমস্ত রকম ক্ষমতা সমস্ত রকম সাফল্যের শীর্ষে উঠতে মেষ ব্যর্থ হয়ে থাকেন যেটা তিনি অ্যাকচুয়ালি ডিসার্ভ করেন সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে মূল দুর্বলতা মধ্যে আমরা পড়ে যাব প্রথমেই বলি মেষ কিন্তু উদার মেষ রাগি হতে পারে মেষ জেদি হতে পারে মেষ ছটপটে হটকারী হতে পারে কিন্তু মেষ উদার মেষ সবাইকে নিয়ে চলতে পছন্দ করে মেষের মধ্যে কিন্তু অ্যাগ্রেসিভনেস থাকলেও সেই মেষ বা লগ্নের মানুষরা সবাইকে আপন করে নিতে পারে আমি একজন মানুষকে দিয়ে কাজ করাতে চাইছি আমি একজন মানুষের সঙ্গে কাজ করতে চাইছি কিন্তু আমি লিডার তার মধ্যে এই সেন্স অফ লিডারশিপ তার কিন্তু একটা অভাব দেখতে পাওয়া যায় মেষ সাম্যে বিশ্বাসী এবং এর ফলে কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষদের সেই লিডারশিপ কোয়ালিটি সেটা অনেকাংশে নষ্ট হয় ফলে যে শ্রেষ্ঠ যে সবার উপরে থাকবে তার দায়িত্ব অন্যদেরকে নেতৃত্ব দেওয়া এই নেতৃত্ব দেওয়ার জায়গাটিতে কিন্তু বেশ কিছুটা পিছিয়ে আসেন লিডারশিপ কোয়ালিটি থাকলেও সবাইকে আপন করে নেওয়ার চেষ্টার কারণে মেষ রাশি বা লগ্নের মানুষদের সবাই বন্ধু মনে করেন নেতা গুরুত্বপূর্ণ ক্ষমতাশালী এই ফিলিংস এইটা কিন্তু মেশ ক্রিয়েট করতে পারেন না এটি সরাসরি মেশের কোনো দুর্বলতা নয় কিন্তু এর জন্য মেশ কিন্তু সেই পোস্ট সেই পদ প্রাপ্ত হতে ব্যর্থ হন যেটা তিনি ডিজার্ভ করেন যে পোস্টে তার ওঠা উচিত ছিল যে স্থান যে লেভেল তার অ্যাচিভ করা উচিত ছিল সেখানে কিন্তু একটা বাধা এটা মেষকে ফেস করতে হয় এবার আমরা আলোচনা করব মেষ রাশি বা মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা গুলিতকে মেষ রাশি বা মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তাদের ধৈর্যের অভাব ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন যা হবে এখুনি হবে পরের কোনো চিন্তা ভাবনা আমরা করব না যেটা করব এখনি করব। ভাবনা চিন্তার দিকে যতটা সম্ভব না গিয়ে ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন হটকারিতা সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা যা এখন পাচ্ছি সেটাকে নিয়ে খুশি থাকা ভবিষ্যতের কথা না ভাবা এইগুলি হলো মেষের সবচেয়ে বড় দুর্বলতার অংশ ধরা যাক মেষ রাশি বা লগ্নের মানুষ তার কাছে তিনটে চাকরির অফার এসছে এবং সবচেয়ে শেষে যে অফারটা অ্যাক্টিভেটেড হবে সেটা হচ্ছে সবচেয়ে ভালো অফার কিন্তু এই শেষে অফারটার জন্য মেস কিন্তু ওয়েট করতে পারবেন না মেশ তার আগে এমন কিছু ডিসিশন নিয়ে নেবেন যাতে হয়তো প্রথম কোম্পানিটাই মেশকে অ্যাকসেপ্ট করতে হলো অনেক সময় কোম্পানিতে দেখতে পাওয়া যায় তিন বছরের বন্ড নিয়ে চাকরিতে জয়েন করতে হয় এই ধরনের বন্ড মেস কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে সাইন করবার আগে সেকেন্ড টাইম ভাববেন না স্টক ট্রেডিং করছেন শেয়ার মার্কেটে ইনভেস্ট করে বসে রাশি মানুষজন হঠাৎ করে শেয়ার বাজারে একটু পতন ঘটল মেষ অধৈর্য এই টাকা পড়ে গেল এক্ষুনি সেল আউট করে দাও শেয়ার মার্কেট ধীরে ধীরে উঠছে মেষ দেখলেন সামান্য লাভ হয়েছে ওয়াও আমার লাভ হয়েছে এক্ষুনি এটাকে সেল করো যতটুকু লাভ হয় পরে যদি না হয় কিন্তু গ্রাফ উপরের দিকে উঠছে সেটাকে স্টাডি করবার ধৈর্য সেটা কিন্তু মেশের ক্ষেত্রে নেই অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তকে কার্যকর করে সিস্টেম থেকে বেরিয়ে আসা এবং তারপরে বেশ দেখলেন এ বাবা কতটা উঠছিল আমি তার আগেই বিক্রি করে দিলাম আচ্ছা ঠিক আছে বেশ হয়েছে বিক্রি করেছি তো করেছি মেশের কিন্তু এই যে সিদ্ধান্ত ভুল করলেন মেষ সেখান থেকে পরের দিন যে বেশ তার ধৈর্যকে বাড়াবেন সেটাও কিন্তু বাড়িয়ে উঠতে পারেন না আমি আমি আবার কি কথা কাল কখনো আসে নাকি এই সিদ্ধান্তে বিশ্বাসী মেষ এবং এটাই তার সবচেয়ে বড় দুর্বলতা অর্থাৎ ধৈর্যের অভাব তৃতীয় বিষয়টি হলো মেষের মুড মেষের কিন্তু মুড সুইং করে মেষ কখন রাগি কখন হ্যাপি মেষ অনেকটাই আনপ্রেডিক্টেবল মেসের পার্সোনালিটি কখনো ভীষণ হাই কখনো সে ভীষণ তার এই যে মুড কখন তিনি রেগে গেলেন এবং রেগে গেলে তার রাগের কিন্তু কন্ট্রোল নেই তার রাগ কিন্তু আনকন্ট্রোলড এই ক্রোধ তার এই মুড এর কারণে মেষ বহু অপরচুনিটি মিস করে থাকেন একটা কাজের সুযোগ এসছে একটা কাজের খবর এসছে যে ব্যক্তি এই খবরটি নিয়ে এলেন যে সুযোগ এলেন মেশের কাছে মেশ কার কাছে এমন বিহেভ করতে শুরু করলো যে সেই মানুষটি ভাবলেন এই কার কাছে আমি নিয়ে এসেছি একে দিয়ে হয় আমার কাজটা হবে না অথবা এই এই কাজটার জন্য যোগ্য নয় অথবা এমন একজন মানুষের কাছে আমি কাজটা নিয়ে এসেছি যে এই কাজটার থেকে অনেক হাই লেভেল ডিজার্ভ করে এই মানুষটাকে দিয়ে আমি এই কাজটা করাবো সেখান থেকে সেই ভদ্রলোক চলে গেলেন সেই ভদ্রলোক লজ্জিত হয়ে পড়ে বেশের পার্সোনালিটির কাছে এই ঘটনা বেশের সাথে বারবার ঘটে তৃতীয়ত মেষ রাশি বা লগ্নের মানুষ তারা ভীষণ ভীষণ ইমপালসিভ তাদের মধ্যে চটজলদি সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা অত্যন্ত বেশি এবং তার সঙ্গে সঙ্গে সেকেন্ড পয়েন্ট যেটা আমরা বললাম সেটা হলো মুড এটার কারণেও বেশ রং ডিসিশন নিয়ে থাকেন এটা জীবনে একবার নয় বারবার বহুবার বেশ রং ডিসিশন নিয়ে থাকেন এবং তার এই সিদ্ধান্ত তারই ভাবনা তার কারণে তিনি যে খুব একটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন তাও কিন্তু নয় তার এই ভুল সিদ্ধান্তকেই তিনি প্রতিপন্ন করবার প্রতিভাত করবার চেষ্টা করেন তিনি মনে করেন যে আমার এই সিদ্ধান্ত যেটা নিয়েছি এটাকেই প্রুভ করতে হবে সমস্যা আসুক ভুল হোক কি আসবে যাবে কিন্তু আমি যেটা বলেছি একবার যেটা একবার বলে দিয়েছি সেটা আমি করবই সেটা আমার হবেই সেখান থেকে সেই সিদ্ধান্ত থেকে আমি নর্বনা। না ফলে ইম্পালসিভ হওয়ার জন্য মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বহু ভুল সিদ্ধান্ত নিতে দেখতে পাওয়া যায় আমার পরিচিত একজন মেষ রাশির জাতক তার একদিন মাথা গরম হয়েছে এবং তিনি তার খুব ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি এক কথায় ছেড়ে দিয়েছেন এবং রেজিগনেশন তিনি যখন দিয়েছেন মানুষ একটা কাগজ জমা দেয় তিনি তার যে অফিসিয়াল বস তার মুখের উপরে রেজিগনেশনের পেপারটা এইভাবে ছুড়ে দিয়ে এসেছেন এবং এই কারণে তার হাত থেকে পরবর্তীকালের সমস্ত সুযোগ সেটা বেরিয়ে গেছে এবং বর্তমানে সেই জাতকের অবস্থা যথেষ্ট শোচনীয় কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে সেই গিলটি ফিলিংস সেটা কিন্তু একবারও নেই যে আমি ভুল করেছি তিনি কষ্টে রাজি কিন্তু ভুল শিকারে কখনোই রাজি নয় চতুর্থ তো মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে পড়েন কারণে অকারণে দ্রুত অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার মেন্টালিটি তাদেরকে ইমোশনালি উইক করে ফেলে ইমোশনালি উইক হয়ে যাওয়ার কারণে তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণে অক্ষম হয়ে পড়েন এই সঠিক সিদ্ধান্ত গ্রহণের অক্ষমতার কারণে মেষকে জীবনে পিছিয়ে আসতে হয় মেষ সমস্যায় পড়েন দুজন মানুষের মধ্যে যখন জাজমেন্টাল হতে হয় সেক্ষেত্রেও মেষের এই অ্যাগ্রেসিভ বিহেভিয়ার ভীষণ সমস্যা সৃষ্টি করে সেই ক্ষেত্রেও বহু সময় মেষ কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং যখন যখন মেষ এই ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তখন কিন্তু মেষের ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ তারা ভীষণ কষ্ট পেয়ে থাকেন বহু সময় আমরা এটাও দেখতে পেয়েছি কখনো কখনো আমরা এটাও দেখতে পাই ইম্পালসিভ বিহেভিয়ার এর জন্য মেষ রাশি বালকদের মানুষরা তো ভুল সিদ্ধান্ত নিয়েই থাকেন এবং এই ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে ঘরের লোক কাছের লোক আপনজন তারা বঞ্চিত হয় এবং বাইরের মানুষরা তারা সুবিধা প্রাপ্ত হয় মেষ কিন্তু একেবারেই পক্ষপাতিত্ব শূন্য কিন্তু যেখানে পক্ষপাতের প্রয়োজনীয়তা রয়েছে যেখানে কোনো একজন মানুষকে আপন করে নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হয়েছে সেই ক্ষেত্রে মেষ কিন্তু অনেকটাই ব্যর্থ সেই ক্ষেত্রে মেষ কিন্তু সমস্যাগ্রস্ত মেষ অস্থিরতা মেষকে বহু বহু সুযোগ থেকে ব্যর্থ করে তোলে কোনো একটা জায়গায় মেষ ইন্টারভিউ দিতে গিয়েছেন ইন্টারভিউ শুরু হতে দিনই হচ্ছে মেষ কিন্তু অপেক্ষা করতে চাইবেন না মেষ সেখান থেকে দ্রুত বেরিয়ে যে আমি কেন অপেক্ষা করব। তোমার সঠিক টাইমে কেন তুমি ইন্টারভিউ নেবে না এখান থেকে মেষ বেরিয়ে আসবে কিছুক্ষণ পরে ইন্টারভিউ শুরু হবে মেষ প্রতিযোগিতার আগেই পিছিয়ে এসেছে ওয়াকভার দিয়ে দিয়েছে এই ঘটনা মেশের জীবনে বারবার ঘটতে দেখতে পাওয়া যায় পঞ্চমতো মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে উত্তক্ত করা তাদেরকে রাগিয়ে দেওয়া এবং তাদেরকে ভুল পথে পরিচালিত করা এই প্রত্যেকটা বিষয় কিন্তু ভীষণ সহজ ইম্পালসিভ মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে ইউজ করা এটাও কিন্তু খুব সহজ আশেপাশের মানুষরা মেষকে ইউজ করেন মেষ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলে সেই সিদ্ধান্ত থেকে মেষ কিন্তু সরে আসে না এবং সেই সিদ্ধান্ত যদি মেষকে একবার নেওয়ানো যায় তাহলে কিন্তু তাকে দিয়ে সামনের অনেক কাজ করিয়ে নেওয়া যেতে পারে বহু অফিস বহু কর্মক্ষেত্রে আমরা দেখতে পাই যে সমস্ত সমস্ত নেগেটিভ মেষ লগ্নের জাতকের উপরে করা থাকে একজন আমি আবার নিজের অভিজ্ঞতা থেকে একটা এক্সাম্পল শেয়ার করব। একটা অফিস সেখানে বহু মানুষ রয়েছেন বহু ভুল করেন কিন্তু প্রতিবাদ করেন মেষ রাশি বা লগ্নের একজন মানুষ এই প্রতিবাদী মানুষটিকে বসের কাছে খারাপ করে রাখা হয়েছে সেই প্রতিবাদী মানুষটা যথেষ্ট গুণ থাকা সত্ত্বেও বস তাকে দেখতে পারেন না এবং যাই সমস্যা যাই দোষ হোক না কেন বাকিদের কিন্তু তিনি ইগনোর করে দেন এবং সেই সুযোগে বাকিরা যথেষ্ট অন্যায় করে চলেছেন এবং সমস্ত দোষ শুধুমাত্র ওই মানুষটির উপরে চাপানো হচ্ছে মেষ রাশি বা লগ্নের মানুষটি তাকে ইউজ করে বাকিরা সবাই কম বেশি সুযোগ নিচ্ছেন অন্যায় করছেন তাদের একটা দায়িত্ব দৈনন্দিন দায়িত্ব ওই এক্স মানুষটি মেষ রাশি লগ্নের সেই এক্স তার বদনাম করা তাতে বস কিছুটা খুশি এবং এই বদনামটুকু করে তারা কিন্তু পার পেয়ে যাচ্ছেন আর বস ভাবছেন যে ওই মানুষটাকে সাহস্তা করবার জন্য এদেরকে আমার হাতে রাখা প্রয়োজন ফলে আলটিমেটলি সিস্টেমের ক্ষতি হচ্ছে এবং মেষ রাশি বা মানুষটি তিনি তার সেই ইম্পালসিভ বিহেভিয়ারের জন্য সেই শত্রুতা সেই বিষয়টিকে কন্টিনিউয়াসলি ধরে চলেছেন সুতরাং মেষ রাশি বা মানুষদের এই যে নেগেটিভিটিগুলি এগুলিকে কিছুটা যদি কন্ট্রোল করা যায় কিছুটা যদি পরিকল্পনা মাফিক জীবন কাটানো যায় তাহলে কিন্তু মেষ অনেক ভালো থাকবেন মেষের জীবনের সমস্যা সেগুলো কেটে যাবে যে ইমোশন কষ্ট কষ্ট পান এই ক্ষেত্রগুলিতে নিজেকে পরিবর্তন করতে পারেন না তাই মেষ কষ্ট পান এবং ভীষণ কষ্ট পান মেষ কিন্তু প্রচন্ড ইমোশনাল কিন্তু তার ইমোশন প্রকাশের ক্ষমতা নেই মেষ মনে করেন যে আমার এই ইমোশন প্রকাশের অধিকারও নেই আমি সবসময় একটা কঠিন একটা ব্যক্তিত্বের প্রকাশ সব সময় থাকবে একটা পক্ষপাতিত্বহীনতার প্রকাশ আমি তো মেষ আমি শ্রেষ্ঠ কিন্তু আমার মধ্যে সেই শ্রেষ্ঠত্বের প্রকাশ আমি কখনোই ঘটাবো না কেন ঘটাবো আমি সবাইকে নিয়ে চলবো এই সমস্ত ভাবনা চিন্তায় বিশ্বাসী মেষ রাশি বা লগ্নের মানুষরা তাদের ভেতরের দুঃখের পাহাড়কে গোপন করে রাখেন এই মানুষগুলো তারা যদি জীবনে একটু পরিকল্পনা করতে পারেন নিজেদের ইমোশন ইম্পালসিভ বিহেভিয়ারকে একটু নিয়ন্ত্রণ করতে পারেন তারা অনেক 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 ভালো থাকবেন তারা ভীষণভাবে সুখ এবং জীবনের আনন্দকে উপলব্ধি করতে পারবেন মনে রাখতে হবে যারা জ্যোতিষকে ভালোবাসেন যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য এক এবং একমাত্র গন্তব্য রুডেশিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজি অনলাইন অফলাইনে জ্যোতিষ শিক্ষায় নিজেকে পারদর্শী করে তুলবার জন্য আজই অ্যাডমিশন নিতে হবে রুডেশিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যুক্ত হন রুডেশিবাণীর সাথে সরাসরি আত্মস্থ করুন জ্যোতিষের মূল হৃদস্পন্দন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগ ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন চাই আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ যতটুকু যতটুকু সম্ভব সামর্থ্য সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন মৌসুমী হালদার ডেট অফ বার্থ তিন এগারো উনিশশো পি এম সানডে কলকাতা আমি গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছি লাস্টে যে কেটে যাচ্ছে আমার কি কোনো সার্ভিস পাওয়ার চান্স আছে মৌসুমী তোমার কর্কট লগ্ন এবং রাশি জন্মকুণ্ডলীতে দ্বিতীয়পতি রবি যুক্ত হয়ে অবস্থান করে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন দ্বিতীয় এই ক্ষেত্রে সরাসরি ষষ্ঠ দশম সংযোগ হওয়ার কারণে এবং দশমপতি মঙ্গল তিনি রবি যুক্ত হওয়ার কারণে ক্লোজ কনজাংশন হওয়ার কারণে সরকারি চাকরি তুমি পাবেই কিন্তু হওয়া এবং সপ্তম ভাবে বলবার শনির অবস্থানের কারণে বিষয়গুলির ক্ষেত্রে ডিলে হচ্ছে নিশ্চিন্তে নির্ভাবনায় থাকা যায় জীবনে উন্নতি আসছে ডেভেলপমেন্ট হচ্ছে সরকারি চাকরির পরীক্ষা থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার অবস্থা এখনো তৈরি হয়নি আর একটু খাটা যেতে পারে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আর সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার ওম আদি পঞ্চাশদ বর্ণে বো স্বাহা ওম প্রতিপাদাদি আদি স্বাহা ওম পৃষ্ঠপক্ষায় স্বাহা ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा